আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি আইসিটি চতুর্থ অধ্যায়ের ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বের আলোচ্য বিষয় থাকছে HTML related সকল ডাউট ক্লিয়ার, অর্থাৎ HTML related যে কোয়েশ্চেনগুলো তোমাদের মনে থাকে, HTML এর যে মৌলিক কাঠামো, HTML এর যে ফরম্যাটিং ট্যাগগুলো রয়েছে সেগুলো নিয়ে এই ক্লাসে আলোচনা করছি। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ক্লাস করার পরে এই ক্লাসটি করবে, তাহলে আশা করি এই প্লে লিস্টে 6টা HTML related class দিয়েছি বা এই অধ্যায় থেকে ক্লাস দিয়েছি। যদি এই 6টা ক্লাস শেষ করো, অবশ্যই বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল এই অধ্যায় থেকে সবগুলোই তুমি নিঃসন্দেহে সমাধান করতে পারবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, যেহেতু আমরা HTML শুরু করছি সেজন্য আমাদের প্রথমেই HTML সম্পর্কে কিছু প্রাথমিক ধারণা নিতে হবে। HTML এর পূর্ণরূপ কি? দেখো, হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ HTML একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ। 1990 সালে টিম বার্নার্স লি সর্বপ্রথম এটি আবিষ্কার করে। HTML একটি ট্যাগ নির্ভর ভাষা। HTML কি নির্ভর ভাষা? ট্যাগ নির্ভর ভাষা। এখানে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ থাকে। ওপেনিং ট্যাগ দেখো লেস দেন গ্রেটার দেন এই চিহ্নের মধ্যে থাকে, এবং closing tag less than greater than এবং দেখো ফ্রন্ট স্ল্যাশ এর মধ্যে থাকে। এমন এর মধ্যে যদি থাকে কোনো ওয়ার্ড বা লেটার তাহলে সেটা ওপেনিং ট্যাগ, এবং এটার মধ্যে যদি থাকে তাহলে সেটা ক্লোজিং ট্যাগ। দেখো এটা কিন্তু ওপেনিং ট্যাগ, এটাও ওপেনিং ট্যাগ, এটাও ওপেনিং ট্যাগ। অর্থাৎ এমন চিহ্নের মধ্যে যদি থাকে তাহলে সেটা ওপেনিং ট্যাগ, আর এমন চিহ্নের মধ্যে যদি থাকে তাহলে সেটা ক্লোজিং ট্যাগ। দেখো এখানে ওপেনিং HTML, closing HTML, সামনে ফ্রন্ট স্ল্যাশ হবে, তাহলে সেটা ক্লোজিং HTML হবে। HTML এ দুই ধরনের ট্যাগ রয়েছে, ফাঁকা ট্যাগ অর্থাৎ এমটি ট্যাগ, ধারক ট্যাগ অর্থাৎ কন্টেইনার ট্যাগ। ফাঁকা ট্যাগ কি? যে সমস্ত ট্যাগের ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নেই তাকে ফাঁকা ট্যাগ বলে। যেমন HR horizontal rho, অর্থাৎ এটা কিন্তু একটা ফাঁকা ট্যাগ। বিআর ব্রেক অর্থাৎ লাইন ব্রেক, তাহলে এটাও একটা ফাঁকা ট্যাগ। ইমেজ, ইমেজও একটা ফাঁকা ট্যাগ। অর্থাৎ যে ট্যাগগুলোর ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নেই সেগুলোকে বলে ফাঁকা ট্যাগ। দেখো ধারক ট্যাগ, যে সমস্ত ট্যাগের ওপেনিং ট্যাগ ও ক্লোজিং ট্যাগ থাকে তাকে ধারক ট্যাগ বলে। যেমন ওপেনিং HTML, closing HTML, অর্থাৎ ওপেনিং ট্যাগও রয়েছে, ক্লোজিং ট্যাগও রয়েছে, তাহলে সেটা কি হবে? ধারক ট্যাগ হবে। ওপেনিং ট্যাগ এই চিহ্নের মধ্যে, ক্লোজিং ট্যাগ এই চিহ্নের মধ্যে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো এমসিকিউতে আসতে পারে, আমরা সামনে যাচ্ছি। দেখো HTML এর মৌলিক স্ট্রাকচার হচ্ছে এটি। HTML এর মৌলিক স্ট্রাকচার প্রথমে ডক টাইপ HTML, অনেক বইতে দেখবে ডক টাইপ লেখা নেই, কিন্তু আপডেট ভার্সনে HTML5 এ তোমাকে ডক টাইপ অবশ্যই লিখতে হবে। তাহলে দেখো ডক টাইপ HTML, এখানে বিস্ময়সূচক চিহ্ন তোমাকে দিতে হবে, ডক টাইপ HTML, তারপরে HTML opening HTML, এই দুইটা। তারপরে দেখো যদি হেড সেকশন থাকে তাহলে তোমাকে হেডের মধ্যে টাইটেল লিখতে হবে। তো সাধারণত এই হেড সেকশনটা আমাদের যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় হয় হেড সেকশনটা সেখানে থাকে না, এটার ব্যবহার নেই বললেই চলে। এখন HTML এর পরে বডি অংশ, দেখো এই যে ওপেনিং বডি, ক্লোজিং বডি, এটাকে আমরা ওপেনিং বডি বলবো, কারণ দেখো ওপেনিং যে চিহ্ন লেস দেন গ্রেটার দেন এর মধ্যে রয়েছে, এবং ক্লোজিং দেখো এখানে ফ্রন্ট স্ল্যাশ রয়েছে। ওপেনিং বডি আর ক্লোজিং বডি, এটা হচ্ছে বডি সেকশন। এখানে আমরা যা লিখব সেটা কিন্তু মনিটর বা কম্পিউটার স্ক্রিনে দেখাবে, এবং HTML শেষ। অর্থাৎ দেখো doc type HTML, opening HTML, opening body, closing body, closing HTML, এটা হচ্ছে আমাদের মৌলিক স্ট্রাকচার, HTML এর মৌলিক স্ট্রাকচার। এখন আমরা দেখব HTML এ ফরম্যাটিং ট্যাগগুলো, অর্থাৎ যে ট্যাগ দিয়ে লেখা ছোট করা, বড় করা, লেখা উপরে তোলা, নিচে নামানো, বোল্ড করা, ইটালিক বা একটু বাঁকা করা, আন্ডারলাইন করা, এই ট্যাগগুলো আমরা এখন দেখব। দেখো এখানে ট্যাগ রয়েছে, এখানে কাজ বা ব্যবহার, অর্থাৎ এই ট্যাগগুলোর কি কাজ, ব্যবহার, আমরা কোন কোন ক্ষেত্রে এই ট্যাগগুলো ব্যবহার করব, এখানে উদাহরণ দিয়েছি। এবং এই ট্যাগ ব্যবহার করার পরে যে আউটপুট বা ফলাফলটা পাবো সেটা হচ্ছে এইটা বা এইগুলো। তাহলে দেখো এখানে বি ট্যাগ অর্থাৎ ওপেনিং বি এখানে দেয়া রয়েছে, opening B, B tag, B ট্যাগের কাজ কি? লেখাকে মোটা বা বোল্ড করা, অর্থাৎ বিতে কি হবে? বোল্ড, অর্থাৎ লেখা মোটা হবে। বি ট্যাগ বোল্ড, লেখা মোটা হয়। তো দেখো এখানে ওপেনিং বি, এখানে content HTML, closing B, opening B HTML closing B। তাহলে এর যে ফলাফলটা হবে, এই কোডিংটার আউটপুটটা বা ফলাফলটা কি হবে? দেখো HTML এটা কিন্তু বোল্ড বা মোটা রয়েছে। এখানে দেখো HTML এই লেখাগুলো থেকে মোটা রয়েছে, HTML অর্থাৎ বোল্ড করা রয়েছে। বি ট্যাগ দিয়ে আমরা কি করি? লেখাকে বোল্ড করি। ওপেনিং বি, ক্লোজিং বি, মাঝখানে HTML। তো HTML লেখাটা কি হবে? বোল্ড হবে। তারপরে যেটি রয়েছে আই, অর্থাৎ ইটালিক, লেখাকে বাঁকা করে। ইটালিকের কাজ কি? লেখাকে বাঁকা করে। Opening I, HTML closing I, অর্থাৎ এই যে HTML এখন কি হবে? লেখাটা বাঁকা হবে। দেখো এই HTML লেখাটা কিন্তু সোজা না, একটু বাঁকা, সেজন্য দেখো এই যে I tag, I ট্যাগের কাজ কি? লেখাকে বাঁকা করা। তারপরে you tag, ইউতে আন্ডারলাইন হয়, তো দেখো লেখার নিচে দাগ দেয়, ইউতে underline. Opening U, HTML closing U, অর্থাৎ দেখো এখানে ফলাফলে কি হবে? এই যে HTML লেখাটার নিচে দাগ আসবে, অর্থাৎ আন্ডারলাইন হবে। আশা করি তোমরা সহজেই বুঝতে পারছো। ইউতে আন্ডারলাইন, ডিলেট, DEL, পুরোটা লেখার দরকার নেই, তোমাকে লিখতে হবে DEL, del. তো ডিলেট, ডিলেট দেখো কাটা লেখা বা বাদ দেওয়া লেখা বোঝায়, অর্থাৎ কাটা লেখা, কোনো লেখা মাঝখান দিয়ে কেটে যায়, delete. Opening delete, HTML closing delete, অর্থাৎ আউটপুটটা কি হবে? দেখো HTML লেখার মাঝখান দিয়ে দাগ, অর্থাৎ মাঝখান দিয়ে কেটে গেছে, কাটা লেখা। ডিলেটে কি হয়? কাটা লেখা হয়। SUB sub মানে সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট কি করে? লেখাকে নিচে নামায়, সাবস্ক্রিপ্ট লেখাকে নিচে নামায়। দেখো SUB sub, এখানে বি, বির যে বাবল বা যে গুল্লটা আছে, দেখো এখানে যে গোলটা আছে, যে বৃত্তটা আছে সেটা দেখো নিচে, SUB sub, সাবের এটা নিচে, সেজন্য লেখাকে নিচে নামায়। SUP soup, সুপের আবার গোলটা কিতে দেখো, এই যে সুপের পির গোলটা উপরে, সেজন্য লেখাকে উপরে তুলে, এমনভাবে তোমরা মনে রাখতে পারবে। সাবস্ক্রিপ্ট লেখাকে নিচে নামায়, সুপ সুপারস্ক্রিপ্ট লেখাকে উপরে তুলে, লেখাকে নিচে ছোট আকারে দেখায় বা লেখাকে নিচে নামায়, সুপ লেখাকে উপরে ছোট আকারে দেখায়। তো দেখো HT, এখন এই যে subscript SUB sub ML sub close, অর্থাৎ HT স্বাভাবিক লেখাই থাকবে, কিন্তু দেখো সাবস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট ক্লোজ কন্টেন্ট হিসেবে কি রয়েছে?
ML, তো দেখো ML কিন্তু এখানে ফলাফলে নিচে নেমেছে। সাবস্ক্রিপ্টের কাজ কি করা? লেখাকে নিচে নামানো, এটাই হচ্ছে সাবস্ক্রিপ্টের কাজ। এখন সুপারস্ক্রিপ্ট SUP soup, লেখাকে উপরে ছোট আকারে দেখায়, লেখাকে উপরে ছোট আকারে দেখায় সুপ বা সুপারস্ক্রিপ্ট। দেখো HT কোনো কাজ নেই। এখন ML, এই ML এর আগে রয়েছে সুপ, ML এর পরে রয়েছে সুপ ক্লোজ, মানে সুপার স্ক্রিপ্ট ক্লোজ। তাহলে এখানে কি হবে? HT স্বাভাবিকই থাকবে, MLটা উপরে উঠে যাবে। দেখো ML এটা কিন্তু উপরে উঠে গিয়েছে। তাহলে সাব এর কাজ কি? লেখাকে নিচে নামানো, সুপ এর কাজ কি? লেখাকে উপরে উঠানো। এটাই কিন্তু সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্টের ব্যবহার। স্মল লেখাকে ছোট আকারে দেখায়। দেখো স্মল HTML small close, অর্থাৎ HTML লেখাটা ছোট হবে। Opening small HTML closing small, তাহলে লেখাটা ছোট হবে। তারপরে বিগ, বিগ ট্যাগের কাজ কি? লেখাকে বড় করা, লেখাকে বড় করে দেখায়। ওপেনিং বিগ HTML, তারপরে দেখো ক্লোজিং বিগ। তো HTML যে কন্টেন্টটা রয়েছে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে কন্টেন্ট। ওই কন্টেন্টের উপরে আমরা ট্যাগগুলো অ্যাপ্লাই করি। তাহলে দেখো এখানে এই যে বিগ অর্থাৎ HTML লেখাটা বড় হবে। দেখো এখানে যে লেখাগুলো রয়েছে তার তুলনায় এই HTML লেখাটা বড়, অর্থাৎ বিগ ট্যাগ এখানে ব্যবহার করা হয়েছে। কিউ মানে কোটেশন, অর্থাৎ কমা কোটেশন, ছোট উদ্ধৃতি লেখার জন্য ব্যবহৃত হয়। দেখো Q, opening Q HTML closing Q, অর্থাৎ দেখো এখানে কিন্তু কমা কোটেশন দিয়ে লেখা হয়েছে, অর্থাৎ ফলাফলে কমা কোটেশন আসবে। আমাদের পরীক্ষায় এমন ফলাফল দেওয়া থাকবে, আমাদের HTML coding লিখতে হবে। তো এই ট্যাগগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি আরেকবার বলছি। বি বোল্ড অর্থাৎ লেখা মোটা করে, I italic লেখা বাঁকায়, ইউ হচ্ছে আন্ডারলাইন লেখার নিচে দাগ উঠে যায়, ডিলেট কাটা লেখা, সাবস্ক্রিপ্ট লেখাকে নিচে নামায়, সুপারস্ক্রিপ্ট মানে সুপ লেখাকে উপরে ওঠায়, স্মল লেখাকে ছোট করে, বিগ লেখাকে বড় করে, কিউ মানে কোটেশন অর্থাৎ লেখায় কোটেশন আসে। এখন এখানে দেখো একটা আউটপুট দেয়া রয়েছে, এই আউটপুটের জন্য আমাদের HTML coding লিখতে হবে। এখানে কুইক, তো কুইক কিন্তু বোল্ড অবস্থায় রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। ব্রাউন, ব্রাউন কিন্তু দেখো বাঁকা, ব্রাউন কি রয়েছে? বাঁকা রয়েছে। ফক্স, ফক্স কিন্তু আন্ডারলাইন রয়েছে। তাহলে এখানে বি ট্যাগ, এখানে I tag, এখানে U tag, underline tag, jumps over, এই জাম্পস ওভার এখানে কিন্তু ডিলেট অবস্থায় রয়েছে। The lazy, the lazy এখানে কোনো কাজ নেই। ডগ, ডগ কিন্তু উপরে আছে মানে স্যুপ, উপরে থাকলে স্যুপ। এন্ড কোনো কাজ নেই। দেন, এই দেন কিন্তু নিচে রয়েছে অর্থাৎ sub. It fall, it fall, it fall italic রয়েছে, আবার বোল্ডও রয়েছে, অর্থাৎ দুইটা ট্যাগ রয়েছে। প্রে টু এ লাইন, এটা ইটালিকও রয়েছে, আন্ডারলাইনও রয়েছে, বোল্ডও রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু তিনটা ট্যাগ ইউজ করা হয়েছে। এখন এর জন্য আমাদের HTML coding লিখতে হবে। HTML coding এ আমাদের যে মৌলিক স্ট্রাকচার সেটা কি? ডক টাইপ HTML, অর্থাৎ opening doc type HTML, opening HTML, opening body, closing body, closing HTML। এটা হচ্ছে আমাদের মৌলিক স্ট্রাকচার, প্রত্যেকটাই তোমাকে এটি লিখতে হবে। এখন এটা যেহেতু খোলামেলা লেখা সেজন্য আমরা একটা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করব, সেজন্য আমরা পি, ওপেনিং পি মানে প্যারাগ্রাফ, এই লেখাগুলোকে আমরা প্যারাগ্রাফ স্টাইলে ধরেছি সেজন্য আমাদের ওপেনিং পি। এখন এই যে কুইক, কুইকে আমাদের বোল্ড করতে হবে, তাহলে বোল্ড মানে কি? বি। তাহলে দেখো opening B, quick, closing B, ফলাফলটা কি হবে? এই যে কুইক এটা বোল্ড আকারে দেখাবে বা মোটা অবস্থায় দেখাবে। ব্রাউন, ব্রাউনটা বাঁকা রয়েছে, বাঁকা ট্যাগটা কি? ইটালিক। তাহলে দেখো opening I, brown, closing I, অর্থাৎ লেখাটা আউটপুটে বাঁকা অবস্থায় আসবে। এখানে যেমন রয়েছে তোমাকে কিন্তু তেমন লিখতে হবে না, তুমি স্বাভাবিক লিখবে, এর আউটপুটটা এমন আসবে। তাহলে দেখো opening I, brown, closing I, অর্থাৎ লেখাটা কি হবে? বেঁকে যাবে। এখন ফক্স আন্ডারলাইন, তাহলে আমরা opening U fox, closing U, অর্থাৎ দেখো এখানে এই ফক্সের নিচে কি আন্ডারলাইন হবে। দেখো এই লাইনে তিনটা ওয়ার্ড ছিল, কুইক, ব্রাউন, ফক্স, একটা ছিল বোল্ড, একটা ছিল ইটালিক, একটা ছিল আন্ডারলাইন। তিনটার কাজ এখানে শেষ। আমরা নিচের লাইনে আসব। যখন নিচের লাইনে আসতে হয় তখন আমাদের বিআর অর্থাৎ ব্রেক, ওই লাইনে আমরা লিখবো না, বিআর দিব, ব্রেক, ব্রেক দিয়ে আমরা নিচে আসব। এখন আমাদের কাজ jumps over the lazy dog, এতটুকু অংশ। তাহলে দেখো জাম্পস ওভার ডিলেট অবস্থায় আছে, তাহলে আমরা ব্যবহার করব DEL, del মানে delete, jumps over delete close, অর্থাৎ opening delete, closing delete, content হিসেবে থাকবে কে? Jumps over. The lazy, the lazy এখানে কোনো ট্যাগ ব্যবহার করা হয়নি, সেজন্য আমরা সিম্পল লিখে দিব the lazy. Dog, dog কিন্তু উপরে উঠবে, তো উপরে ওঠা ট্যাগটা কি? স্যুপ। তাহলে আমরা এখানে লিখব স্যুপ, ডগ স্যুপ ক্লোজ।
Opening superscript doc closing superscript, অর্থাৎ এই যে ডক লেখাটা উপরে উঠে যাবে। দেখো এখানে কিন্তু লাইন শেষ, সেজন্য আমাদের একটা ব্রেক দিতে হবে। এখন আমাদের অ্যান্ড then ইট ফল এতটুকু অংশের কাজ। অ্যান্ড এর কোনো কাজ নেই, আমরা সোজা লিখে দিব। দেনকে নিচে নামাতে হবে, নিচে নামাতে হলে আমরা ব্যবহার করি সাবস্ক্রিপ্ট। তো দেখো SUB sub, এই ওপেনিং সাব ক্লোজিং সাব, মাঝখানে দেন, তার মানে এই দেনটা নিচে নেমে যাবে। তারপরে আমাদের কাজ ইট ফল। ইট ফল দুইটা ট্যাগ এখানে ব্যবহার করা হয়েছে, বাঁকা রয়েছে, মোটা রয়েছে, অর্থাৎ ইটালিক এবং বোল্ড। তাহলে দেখো ইটালিক বোল্ড, তোমাদের যদি মনে হয় আমি বোল্ড আগে দেব ইটালিক পরে দেব, একই কথা তুমি দিতে পারবে। তাহলে দেখো ইটালিক বোল্ড ইট ফল। এখন কথা হচ্ছে তুমি যখন ক্লোজিং করবে এই দিক থেকে তোমাকে ক্লোজিংটা করতে হবে। তাহলে আগে বি ক্লোজ হবে, তারপর I close হবে। তাহলে দেখো বি ক্লোজ I close, অর্থাৎ ক্লোজিং বি ক্লোজিং I. তাহলে এই লেখাটা কি হবে? বোল্ডও হবে, আবার কি হবে? ইটালিকও হবে। এই লাইনে আমি আর লিখবো না, সেজন্য ব্রেক BR। এখন একদম শেষ line, pray to a lion. এই লেখাটার দিকে ভালোভাবে দেখো কেমন অবস্থায় আছে। এটা বোল্ড রয়েছে, এটা ইটালিক রয়েছে, এটা আন্ডারলাইন রয়েছে। তাহলে এখানে কয়টা ট্যাগ ইউজ হবে? তিনটা। এখানে বোল্ড রয়েছে, আন্ডারলাইন রয়েছে, ইটালিক রয়েছে, তিনটা। তাহলে দেখো আন্ডারলাইন, বোল্ড, ইটালিক, এই তিনটা ট্যাগ এখানে ব্যবহৃত হয়েছে। Underline, bold, italic, pray to a lion. এখন এই দিক দিয়ে আমাদের ক্লোজ করতে হয়, তাহলে প্রথমে আমরা I close করব, তারপরে আমরা বি ক্লোজ করব, তারপরে আমরা you close করব। তাহলে দেখো এখানে opening U, opening B, opening I, অর্থাৎ আন্ডারলাইন, বোল্ড, ইটালিক, এই তিনটা আমরা এখানে ব্যবহার করলাম। Pray to a lion content, এখন কন্টেন্ট আমরা ক্লোজ করব, অর্থাৎ ট্যাগগুলো ক্লোজ করব কিভাবে? Closing I, closing B, closing U, সবগুলো আমরা ক্লোজ করলাম, অর্থাৎ কোডিংটা আমাদের শেষ। এখন এই যে প্যারাগ্রাফ শুরু করেছিলাম, প্যারাগ্রাফটা আমাদের শেষ করতে হবে। এই যে প্যারাগ্রাফ শেষ, বডি ক্লোজ, HTML close. আমাদের প্রথমে এতটুকু অংশ কিন্তু মৌলিক স্ট্রাকচারে ছিল, এই কোডিংটা আমরা করলাম। আমার কথাগুলো যদি তুমি মন দিয়ে শোনো তাহলে কিন্তু এটা তোমার কাছে সহজ লাগার কথা। তুমি লিখে লিখে প্র্যাকটিস করলে অবশ্যই তুমি পারবে, এটা আমার বিশ্বাস। আমি আরেকটি HTML coding তোমাকে দেখাচ্ছি। এখানে দেখো doc type HTML, HTML, opening HTML, opening body, closing body, closing HTML, এটা মৌলিক স্ট্রাকচার। এখানে আমাদের মূলত কোডিংটা করতে হবে। এখানে যে আউটপুটটা আমাদের দেয়া রয়েছে আমাদের কি করতে হবে, টেস্ট যেটাকে আমাদের বোল্ড করতে হবে, এক্সাম যেটাকে আমাদের বাঁকাতে হবে, 2017 যেটাকে আমাদের ডিলিট করতে হবে, 2018 যেটাকে আমাদের আন্ডারলাইন করতে হবে, সাবজেক্টকে আমাদের ডিলিট করতে হবে, বোল্ড করতে হবে, আন্ডারলাইন করতে হবে, ইটালিক করতে হবে, অর্থাৎ চারটা ট্যাগ এখানে ব্যবহার করতে হবে। আইসিটি সবগুলো লেখার থেকে আইসিটিটা একটু বড় তুলনামূলক, সেজন্য আমাদের এখানে বিগ ট্যাগ ইউজ করতে হবে। আইসিটি কন্টেইন এদের কোনো কাজ নেই, জিরোকে আমাদের নিচে নামাতে হবে, 2 স্বাভাবিক থাকবে, 1কে উপরে তুলতে হবে। অর্থাৎ এখানে যে ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে তোমাদের বলে দিলাম। এখন আমরা সমাধানে যাচ্ছি। তাহলে দেখো আমাদের প্রথমে পি দিতে হবে, অর্থাৎ প্যারাগ্রাফ। এখন আমরা টেস্ট এর জন্য কাজ করব। টেস্টটা বোল্ড অবস্থায় আছে, অর্থাৎ মোটা। তাহলে opening B text closing B, অর্থাৎ কি হলো বলতো, আমাদের এই টেস্টটা মোটা হলো। তারপরে এক্সাম, এক্সামকে আমাদের ইটালিক বা বাঁকাতে হবে। তাহলে opening I exam closing I, অর্থাৎ এই যে এক্সাম লেখাটা বেঁকে যাবে। এখন 2017কে আমাদের ডিলিট করতে হবে, তাহলে DEL অর্থাৎ ডিলেট, 2017 ডিলেট ক্লোজ। তারপরে দেখো 2018কে আন্ডারলাইন করতে হবে, ইউ অর্থাৎ আন্ডারলাইন, ওপেনিং you 2018, দেখো আন্ডারলাইন ক্লোজ, অর্থাৎ 2018 লেখাটা আন্ডারলাইন বা নিচে দাগ আসবে। দেখো এই লাইনের কাজ যেহেতু শেষ, সেজন্য আমাদের এখানে বিআর অর্থাৎ ব্রেক ট্যাগ দিতে হবে। এখন আমরা সাবজেক্টের কাজ করব। সাবজেক্টে কিন্তু চারটা tag, bold, italic, underline, delete. তাহলে দেখো এখানে ডিলেট, আন্ডারলাইন, বোল্ড, ইটালিক, এই চারটা ট্যাগ। তোমার যদি এলোমেলো হয় কোনো সমস্যা নেই, তুমি যখন যেটা মনে চায় তুমি দিতে পারবে, কিন্তু ক্লোজিং এর সময় তোমাকে খেয়াল রাখতে হবে এই দিক দিয়ে ক্লোজিংটা হবে, অর্থাৎ প্রথমে I close হবে, তারপরে বি ক্লোজ হবে, তারপরে you close হবে, তারপরে ডিলেট ক্লোজ হবে। অর্থাৎ এই সাবজেক্টের উপরে আমরা চারটা ট্যাগ ইউজ করেছি, ডিলেট, আন্ডারলাইন, বোল্ড, ইটালিক, এই চারটা ট্যাগ আমরা ইউজ করেছি। আইসিটিকে আমাদের বড় করতে হবে, তাহলে big, opening big, ICT closing big.
ওই লাইনে আমরা লিখবো না, তাহলে ব্রেক BR। তারপরে আইসিটি কন্টেন্ট, এদের কোনো কাজ নেই। তারপরে জিরোকে নিচে নামাতে হবে। তাহলে দেখো সাবস্ক্রিপ্ট মানে SUB sub zero sub close, অর্থাৎ এই জিরো নিচে নেমে যাবে। 2 এর কোনো কাজ নেই, আমরা 2 লিখবো। 1কে উপরে তুলতে হবে, তাহলে 1কে উপরে তুলতে গেলে আমাদের sup SUP sup, sup 1 sup close, অর্থাৎ 1 কিন্তু উপরে উঠে যাবে। সাবস্ক্রিপ্ট লেখা নিচে নামায়, সুপ লেখা উপরে তোলে। তারপরে আমাদের প্যারাগ্রাফ ট্যাগ শেষ হবে। অর্থাৎ এখানে যে ট্যাগগুলো ইউজ করা হয়েছিল সবগুলোই আমরা এখানে ব্যবহার করেছি। 1 থেকে 2 বার ক্লাসটি করলে এবং প্রথমে যে ট্যাগের আলোচনা করেছি সেটা যদি ভালোভাবে বুঝতে পারো, কোন ট্যাগ ব্যবহার করলে কি ঘটে সেটা যদি বুঝতে পারো, এই ক্লাসটি অবশ্যই তোমার ভালো লাগবে এবং তুমি বুঝতে পারবে। এখানে তোমাদের প্র্যাকটিসের জন্য আমি একটা দিয়েছি, তোমাকে আমি বলে দিই যে এখানে কোন কোন ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে। তুমি অবশ্যই কি করবে, এই ট্যাগগুলো এখানে যে আউটপুটটা দেওয়া রয়েছে এর জন্য HTML coding লিখবে, লিখে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবে। হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু আমি দেখে বলে দিতে পারবো তোমার হয়েছে নাকি হয়নি। তাহলে দেখো এখানে টেস্ট যেটা বোল্ড, এক্সাম যেটা বাঁকাও রয়েছে আন্ডারলাইনও রয়েছে, 2018 যেটা আন্ডারলাইন, 2017 যেটা ডিলেট, ফর I equal এখানে কোনো কাজ নেই, সোজা লিখে দিবে। 5কে নিচে নামাতে হবে, প্লাস 0 এখানে কোনো কাজ নেই, 1 কাজ নেই, এখানে 00কে বোল্ড করতে হবে, ইটালিক করতে হবে, আন্ডারলাইন করতে হবে, অর্থাৎ এখানে তিনটা ট্যাগ। প্রিন্ট এ, প্রিন্ট 1, এই 1কে উপরে তুলতে হবে। আইসিটিকে কোটেশনের মধ্যে নিয়ে আসতে হবে, কিউ ট্যাগ, কন্টেইন এটা ইটালিক বাঁকা, 0 নিচে নামবে, 2 1 উপরে উঠবে। অর্থাৎ এই যে আউটপুটটা দেওয়া রয়েছে এর জন্য তোমরা HTML coding লিখে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি দেখে বলে দিতে পারবো তোমার হয়েছে নাকি হয়নি। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।